শেখার পরে যে আপনার মানে জীবন যে চলার পথে আপনি যে ড্রাইভ করবেন, চাকরি জীবন বা নিজের গাড়ি চালান, আপনার জন্য সহজ হবে যদি আপনি শিখবেন। দেখেন, আমি যদি বলি যে আমার কাছ থেকে শেখেন, এরকমের না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অনেকেই জানতে চেয়েছেন যে ড্রাইভিং শিখতে কত টাকা লাগে, এবং আমি আরো একটি কথা বলবো যে কোথা থেকে শিখবেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও, যে আপনারা কোথা থেকে শিখবেন। প্রথম কথা হচ্ছে আপনারা কোথা থেকে শিখবেন। ড্রাইভিং যে কোনো জায়গা থেকে শিখলেই হয়। ড্রাইভিং এর যে অমুক জায়গা থেকে আমি শিখবো বা অমুকের কাছ থেকে শিখবো এরকম কিছু না। আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন সেইখান থেকে ড্রাইভিং শিখতে পারেন। আপনার জন্য যেটা সহজ হয়, যে আপনার কাছ কাছাকাছি আপনার যে আসতে বা টাকা খরচ কম হবে, যে কোনো জায়গা থেকে আপনি ড্রাইভিং শিখতে পারেন। তবে এর ভিতরে একটি কথা, সেটা হচ্ছে কোনো লোকালয় স্থান থেকে, যেমন গ্রামগঞ্জ, কোনো গ্রামগঞ্জ থেকে শেখার থেকে কোনো শহর, কোনো বিভাগীয় শহর থেকে শেখাটা উত্তম। এটা এই জন্য বলছি যে কোনো বিভাগীয় শহর থেকে যদি আপনি শেখেন তাহলে পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে আপনি গাড়ি চালাতে আপনার জন্য সহজ হবে। কেন সহজ হবে? আপনি যদি একটা গ্রামগঞ্জ থেকে শেখেন, সেখানে আপনার রাস্তা কিন্তু খালি রাস্তায় শিখলেন। খালি রাস্তায় শেখা আর খালি মাঠে শেখা একই কথা। যেখানে কোনো গাড়ি নেই, কোনো যানজট নেই, সেখান থেকে গাড়ি শেখা মানে আপনি মাঠে শেখার মতন। রাস্তায় যদি শিখতে হয়, গ্যাঞ্জামের ভিতর, রিক্সা, বাস, গাড়ি, বিভিন্ন যানজটের ভিতর যদি আপনি শেখেন, সেক্ষেত্রে আপনি মানে খুব কষ্টের ভিতর শেখা হইলো। আর খুব কষ্টের ভিতর শেখা মানে আপনি একটা কথা সকলে জেনে থাকবেন যে প্রশিক্ষণ যত কঠিন যুদ্ধ তত সহজ। মানে আপনি প্রশিক্ষণের সময় যত কঠিন ভাবে শিখবেন, তখন আপনি যুদ্ধ যখন করবেন, যুদ্ধ মানে আপনি প্র্যাকটিক্যালি যখন কাজে খাটাইতে যাবেন, তখন আপনার জন্য খুব সহজ মনে হইবে। তো সেজন্য আমি বলবো, এটা আপনার আপনারা মানেন আর না মানেন, আমার কথা আমি বলবোই যে আপনি যদি শেখেন কোনো বিভাগীয় শহর থেকে, আর যদি ঢাকা থেকে শেখেন তাহলে তো অবশ্যই আরো বেশি ভালো হয়, কারণ ঢাকা তো যানজটের শহর, সকলে জানেন। এখান থেকে শিখলে আপনার জন্য পরবর্তীতে গাড়ি ড্রাইভ করা, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যদি আপনি ড্রাইভ করবেন, ইজি মনে হবে যে এগুলো কিছুই না। সেজন্য ঢাকা থেকে শেখাই ভালো। আর কার কাছ থেকে শিখবেন? দেখেন, আমি যদি বলি যে আমার কাছ থেকে শেখেন, এরকমের না। আপনি ঢাকা থেকে যে কারো কাছ থেকে শেখেন, আপনি একটা শহর থেকে শেখেন, আপনার জন্য ভবিষ্যতে শেখার পরে যে আপনার মানে জীবন যে চলার পথে আপনি যে ড্রাইভ করবেন, চাকরি জীবন বা নিজের গাড়ি চালান, আপনার জন্য সহজ হবে যদি আপনি কোনো শহর থেকে শেখেন। এটা হচ্ছে আমার প্রথম সাজেশন যে আপনি কোনো শহর থেকে শেখেন, ঠিক আছে। দুই নাম্বার, যে আপনি কত টাকা লাগে ড্রাইভিং শিখতে, কত টাকা লাগে। এখন দেখেন কত টাকা লাগে, এটাও এক্স্যাক্টলি উত্তর দেওয়া ঠিক না বা বলা যাবে না, কারণ আমি এক ধরনের টাকা নিতে পারি। দেখা যাচ্ছে আমি যেখানে শিখাই সেখানে আমার কস্টিংটা বেশি, খরচটা বেশি। আরেকজনের যেমন গ্রাম থেকে শেখায় তার খরচটা একটু কম হইতে পারে। মানে এক একজন এক এক রকমের নিতে পারে। তবে এর ভিতর একটা ভেদাভেদ আছে যে আমি আমি কিন্তু এখন নয় হাজার টাকা নিই ড্রাইভিং শেখানোর জন্য।
গত এক বছর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আট হাজার টাকা। তা অনেকে ফোন করে বলেন, ওস্তাদ আপনি তো আট হাজার টাকা ভিডিওতে দেখলাম, এখন কেন নয় হাজার টাকা চান? বন্ধুরা আপনাদের আমি বলছি, সেটা ছিল আমার এক বছর আগের রেট। আমি নয় আট হাজার টাকা করে শিখাইতাম, এখন নয় হাজার, এক হাজার টাকা বেড়েছে, কারণ আপনারা জানেন সবকিছু দাম কিন্তু এখন বৃদ্ধি পেয়েছে। যাই হোক, অনেকে বলবে যে অমুক জায়গায় তিন হাজার টাকায় শিখায়, অমুক জায়গায় পাঁচ হাজার টাকায় শিখায়, আপনারটা বেশি কেন? এটা আসলে আমি বলতে চাই না, এটা আপনারাও বুঝবেন যে একই প্রোডাক্ট অনেক সময় দেখা গেছে একই প্রোডাক্ট দেখতে একই রকম, সবকিছু একই রকম, এক এক জায়গায় এক এক দাম। কোনো জায়গায় পাঁচশো টাকায় পাইছেন, ওই একই প্রোডাক্ট এক জায়গায় যাইয়ে দেখছেন পনেরোশো টাকা, কিন্তু এর ভিতর কিন্তু অবশ্যই একটা ব্যবধান আছে। পনেরোশো টাকা নেওয়ারও কারণ আছে আর পাঁচশো টাকা নেওয়ারও কারণ আছে। ভালো মন্দ থাকে, সব জিনিসই ডুপ্লিকেট থাকে, ভালো থাকে। তা আমি যে ভালো এরকমের বলছি না যে আপনার এখানে কি বেশি ভালো, অমুক জায়গায় তো তিন হাজার টাকায় শিখায়, কিন্তু আমি এরকমের বলছি না। আপনার যদি ভালো লাগে তিন হাজার টাকায়, বেশ আপনি ওখানে শিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে আসতে হবে কেন আপনি অন্য জায়গায় যাবেন এরকমের না, আপনারা যেখান থেকে শিখতে পারেন। আমার কথা হচ্ছে আপনারা শেখেন, আপনার দরকার ড্রাইভিং শেখা, আপনি যদি শিখতে পারেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনার জন্য যেটা ভালো হয়, টাকাটা নষ্ট না হয়। আপনি পাঁচ হাজার টাকায় শেখেন আর দশ হাজার টাকায় শেখেন, টাকাটা নষ্ট, আপনি যদি শিখতে পারেন আলহামদুলিল্লাহ এটাই ভালো। আপনি না, যে কেউ, আপনি যে টাকা খরচ করে ড্রাইভিং শিখতে আসছেন, আপনার যদি কাজে লাগে তো মাশাআল্লাহ আপনার জন্য ভালো লাগবে, আপনার জন্য ভালো লাগবে। ড্রাইভিং শিখে সকলে স্বাবলম্বী হন, এই কামনা করি সকলের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।